তাহলে পাঁচ ধারায় এই বিলম্ব মওকুফের বিধানটা হচ্ছে পাঁচ ধারায়। এই পাঁচ ধারায় যদি আপনার বিলম্ব মওকুফ পেতে হয় তাহলে কি থাকবে? যথেষ্ট কারণ। এখন এই যথেষ্ট কারণ কাকে বলে? যথেষ্ট কারণ বলা হয় এমন একটা কারণ যেটা হচ্ছে যুক্তিসঙ্গত এবং একটা সঠিক কারণ। তাহলে যে কারণটা প্রকৃত এবং যুক্তিসঙ্গত কারণ, এবং এই যে কারণটা সৃষ্টি হলো এই বিষয়টা কোনো আইনগত ত্রুটির কারণে হয় নাই, অর্থাৎ আপনার আইনগত ত্রুটির কারণে এই কারণটা সৃষ্টি হয় নাই। এখানে কি আছে? এখানে এই টোটাল কারণটা ঘটনাগত বিষয়ের উপর নির্ভরশীল, এবং এই যে কারণটা, এই কারণটা আপনার নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ এই কারণটা নিয়ন্ত্রণ করার আপনার কোনো নিয়ন্ত্রণের বাইরে, নিয়ন্ত্রণ করার আপনার কোনো উপায় নেই। ঠিক আছে? আচ্ছা, তাহলে যে বিষয়টা বললাম যে এটা একটা যথেষ্ট কারণ হচ্ছে যেখানে আইনগত ত্রুটি আছে এবং এটা ঘটনাগত বিষয় এবং এটা আপনার নিয়ন্ত্রণের বাইরের একটা কারণ। এই কারণ যদি হয় তাহলে এটাকে বলা হয় যথেষ্ট কারণ। যেমন আপনি অসুস্থ, আপনার অসুস্থতা আপনার নিয়ন্ত্রণের মধ্যে, এটা কোনো আইনগত ত্রুটি বলেন না। ধরেন আপনার কোনো ভুল হলো, আপনি হঠাৎ দৈব দুর্বিপাকে পড়লেন, যুদ্ধের কারণে আপনি আদালতে আসতে পারেন নাই, ঠিক আছে? অথবা ধরেন আপনি হচ্ছে হঠাৎ একটা বন্যা সৃষ্টি হয়েছে, বন্যার কারণে আপনি আসতে পারেন না, আপনার দলিলটা হঠাৎ চুরি হয়ে গেছে। এই যে কারণগুলো, এই কারণগুলোকে আমরা বলছি এই কারণগুলো হচ্ছে যথেষ্ট কারণ। তাহলে যদি যথেষ্ট কারণ হয় এবং পক্ষের যদি কোনো গুরুতর অবহেলা না থাকে, গুরুতর অবহেলা না থাকে এবং আপনার হচ্ছে তিনি যদি বিলম্ব, যে বিলম্বটা হলো এই বিলম্বের সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেন, তাহলে আদালত কি করবে? আদালত তখন এই আপনার যে আহ বিলম্ব মওকুফের বিষয়টা সেটা আদালত মঞ্জুর করতে পারে। অর্থাৎ আপনার যে দিনটা অতিবাহিত হয়ে গেছে, তামাদি মেয়াদটা যে বাধিত হয়েছে, এটাকে আদালত মওকুফ করতে পারে। এটাকে সকল ক্ষেত্রে পারে না, আদালত সকল ক্ষেত্রে পারে না। আপনারা জানেন এটা পাঁচটা ক্ষেত্রে আদালত পারে, মামলার ক্ষেত্রে পারে, সরি মামলার ক্ষেত্রে এবং ডিক্রি জারি ব্যতীত অন্যান্য যে ক্ষেত্রে আছে আপিল, রিভিউ, রিভিশন এবং আপিলের যে দরখাস্ত আছে এবং অন্যান্য দরখাস্ত আছে, এইগুলোর ক্ষেত্রে আদালত শুধুমাত্র এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে। ঠিক আছে? এখন আসতে পারে যথেষ্ট কারণ কাকে বলে এটা লিখবেন, এবং যথেষ্ট কারণ এই যে উদাহরণগুলো দিলাম এই কারণগুলো হচ্ছে যথেষ্ট কারণ। ঠিক আছে? এখন যে বিষয়টা সেটা হচ্ছে পাঁচ ধারায় আদালতের একটা বিবেচনামূলক ক্ষমতা আছে। পাঁচ ধারায় বিবেচনামূলক ক্ষমতাটা কি? পাঁচ ধারায় বিবেচনামূলক ক্ষমতাটা কি? পাঁচ ধারায় বিবেচনামূলক ক্ষমতা হচ্ছে এখানে আপনার যথেষ্ট কারণ বলে আদালতের উপর ছেড়ে দিয়েছে, অর্থাৎ এখানে কোনগুলো যথেষ্ট কারণ সেই যথেষ্ট কারণগুলো এই আইনে ব্যাখ্যা করা হয় না। তাহলে এবং আদালতকে এখানে দেখেন কি বলেছে যে আদালত এই যথেষ্ট কারণ বিবেচনায় নিয়ে আদালত তার সিদ্ধান্ত নিয়ে এই বিলম্ব মওকুফটা করতে পারে।
তাহলে এই কারণে এখানে আদালতের কি আছে, একটা বিবেচনামূলক ক্ষমতা আছে এবং আদালত সিলেক্ট করবে যে যথেষ্ট কারণ কোনগুলো, অর্থাৎ প্রত্যেকটা মামলার ঘটনার প্রেক্ষিত এবং পরিস্থিতির উপর নির্ভর করে আদালত নির্বাচন করবে যে এটা আসলে যথেষ্ট কারণ কি না। আদালত যদি কোনো কারণকে মনে করে যথেষ্ট কারণ, তাহলে এটাকে বিবেচনায় নেবে। আদালত যদি মনে করে যে না, এটা যথেষ্ট কারণ না, যেমন আপনি বললেন যে আপনি মামলার ডেট জানেন না, এটা আদালত উপস্থাপন করতে চান, এটা একটা যথেষ্ট কারণ। কিন্তু আদালত দেখলো যে এই যে ডেটটা, এটা আপনার হচ্ছে ওয়েবসাইটে দেয়া আছে, আপনি চাইলেই জানতে পারতেন, কিন্তু আপনি অবহেলার কারণে জানেন নাই, তাহলে আদালত এখানে বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করবেন। অর্থাৎ এটা একটা, যদিও এটার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ ছিল না, তারপরেও আদালত কেন এটাকে যথেষ্ট কারণ হিসেবে নেবে না? নেবে না হচ্ছে আপনার এটা জানার সুযোগ ছিল, আপনি অবহেলার কারণে জানেন না। তাহলে আদালত যথেষ্ট কারণ যখন এই পাঁচ ধারার ক্ষমতা প্রয়োগ করবে, তখন বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করবে এবং এই বিবেচনামূলক ক্ষমতা যখন প্রয়োগ করবে তখন আদালত বেশ কিছু বিষয় বিবেচনায় নেবে। প্রথম যে বিবেচনায় নেবে সেটা হচ্ছে আপনার একটা সন্তোষজনক ব্যাখ্যা আদালত চাইবে, সন্তোষজনক ব্যাখ্যা। এই আপনার সন্তোষজনক ব্যাখ্যা আদালত যদি সন্তোষ সন্তুষ্ট হয় তাহলে এই ক্ষমতাটা প্রয়োগ করবে। আদালত এই যখন বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করবে তখন হচ্ছে তিনি সুবিবেচনা নীতি, অর্থাৎ ইকুইটি নীতি যেটা আছে, সুবিবেচনা নীতি, এবং তিনি হচ্ছে আপনার যে আইনের স্বীকৃতি, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি এই রকমের আইনের যে নীতি আছে, আইনের নীতি, এই নীতিগুলো অনুসরণ করে আপনার এই বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করবে এবং আবার আদালত এখানে এই বিষয়গুলো দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে এই যথেষ্ট কারণ হিসাবে বিবেচনা নিয়ে তামাদি মেয়াদটা বৃদ্ধি করতে পারে। ঠিক আছে, এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে বিলম্বটা হলো, এই বিলম্বটা হলে আপনার আসলে বিষয়টা হবে কি, যদি মেয়াদটা বিলম্ব হয়, বিলম্ব হলে আপনার এই বিলম্বের আপনার একটা প্রত্যেক দিনের ব্যাখ্যা দিতে হবে। ঠিক আছে, অর্থাৎ আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনাকে বলতে হবে, যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনাকে বলতে হবে যে আপনি এই তারিখ থেকে এই তারিখে অসুস্থ ছিলেন এবং কোথায় অসুস্থ ছিলেন, কিভাবে অসুস্থ ছিলেন, এটা আপনাকে ব্যাখ্যা করতে হবে। যদি অর্থাৎ যতদিন অতিবাহিত হচ্ছে ততদিন ব্যাখ্যা দিতে হবে। একটা কোশ্চেন করেছেন যে আপনি ধরেন বিশ দিন অসুস্থ ছিলেন, এই বিশ দিনের কি প্রত্যেক দিন এই যে এই দিন এই রোগে ছিলাম, এই দিন এই রোগে, না, এভাবে না। আপনি দেখাবেন গত ইংরেজি এত তারিখ থেকে গত ইংরেজি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনি অসুস্থ ছিলেন, এই অসুস্থ যে ছিলেন এর পারপাসে আপনার অসুস্থতার কি ডকুমেন্ট আছে এটা একবারে সাবমিট করতে হবে। একজন ব্যক্তি তিনি লিখছেন বিশ দিন অসুস্থ ছিলেন, তাহলে বাকি দশ দিনের কি আপনি ব্যাখ্যা দিতে পারলেন? তাহলে প্রত্যেক দিনের ব্যাখ্যা বলতে দিন ধরে ধরে ব্যাখ্যা দিতে হবে না আপনাকে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন।
স্পেসিফিক ডেট উল্লেখ করে। এই যে একটা কোশ্চেন করেছিলেন, যদি আদালত বন্ধ, বিচারক না থাকে, বিচারক না থাকলে এই চার ধারার সুবিধা পাবে না, বিচারক না থাকলে অন্য বিচারক কার্যক্রম পরিচালনা করে, ঠিক আছে?
বাংলাদেশ বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তামাদি আইন নিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি।
আশা করি বুঝতে পেরেছেন। যদি অবকাশকালীন ছুটিতে থাকে সেই ক্ষেত্রে এই সুযোগ পাবে, তবে অবকাশকালীন ছুটিতে থাকলেও বিচারক সংশ্লিষ্ট অন্য বিচারক ওই বিচারকের দায়িত্ব পালনের জন্য। আচ্ছা, তাহলে আপনারা যে কোশ্চেনটা করেছেন, বিচারক যদি না থাকে, বিচারক যদি না থাকে তাহলে তার দায়িত্ব পালন করার জন্য বা তার কার্য পালন করার জন্য অন্য বিচারক এখানে থাকে, সুতরাং হচ্ছে আপনারা এই ধারার সুযোগটা পাবেন না। আচ্ছা, এরপর যে বিষয়টা সেটা হচ্ছে এই যে বিলম্ব মওকুফের যে বিধানটা, এই বিধানটা বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্য হয় কিনা একটু মনে রাখবেন যে বিশেষ আইনের ক্ষেত্রে আমাদের যদি প্রযোজ্য হতে হয় তাহলে বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্য হবে এই ধারাগুলো মনে রাখলে চলবে, তাহলে আপনি বুঝতে পারবেন তামাদি আইনের কোন ধারা বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্য হয়, কোন ক্ষেত্রে প্রযোজ্য হয় না। সেকশন উনত্রিশ অনুযায়ী তামাদি আইনের এই যে পাঁচ ধারাটা আছে, এই পাঁচ ধারা মানে উনত্রিশ ধারা অনুযায়ী এই তামাদি আইনের বিশেষ ক্ষেত্রে চার ধারা, তারপর হচ্ছে নয় থেকে আঠারো ধারা, তারপর হচ্ছে বাইশ ধারা, এই ধারাগুলো হচ্ছে প্রয়োগ হয়, ঠিক আছে? তাহলে এই যে ধারাগুলো আছে চার ধারা, নয় থেকে আঠারো ধারা এবং বাইশ ধারা প্রয়োগ হয়, সুতরাং পাঁচ ধারা এর মধ্যে নাই। এই কারণে হচ্ছে এই বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি মেয়াদ বৃদ্ধি করা যাবে না। না, বিশ দিনের মধ্যে পনেরো দিনের ব্যাখ্যা দিলে হবে না, বললাম তো আপনাকে বিশ দিনেরই ব্যাখ্যা দিতে হবে, কিন্তু স্পেসিফিক্যালি দিন উল্লেখ উল্লেখ করে ব্যাখ্যা দিতে হবে না। আপনাকে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমি এই পারপাসে অসুস্থ ছিলাম এবং এই রিলেটেড আমার যদি কোনো প্রমাণ থাকে এগুলো আমি দিতে হবে, এইটা ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝেছেন, একদিন কম দিলেও হবে না। এরপর যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমরা কথা বলবো, দেখেন এই পাঁচ ধারা নিয়ে আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা। এখন দেখেন এখানে একটা এক্সেপশন আছে, পাঁচ ধারার একটা ব্যাখ্যা আছে। না, আমি তো বললাম যে ভাই একদিনের ব্যাখ্যা কম দিলেও আদালত এটা বিবেচনা করবে না, আপনাকে প্রত্যেক দিনের ব্যাখ্যা করতে হবে। তারপর আপনার তিরিশ দিনের তো দূরের কথা, একদিন কম হলেও আদালত এটা বিবেচনা করবে না। আদালতের বিবেচনার প্রথম বিষয়টাই হচ্ছে আদালতের কি করতে হবে, আদালতকে আপনার সন্তোষজনক ব্যাখ্যা দিতে হবে। সন্তোষজনক ব্যাখ্যা না দিতে পারলে আদালত বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। আশা করি বুঝেছেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেকশন ছয় নিয়ে কথা বলবো।
অর্থাৎ আমরা কথা বলবো হচ্ছে বৈধ অপারগতা নিয়ে।
সেকশন ছয়ের দিকে লিগেল ডিজাবিলিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তাহলে আমরা তিন ধরনের বৈধ অপারগতা দেখি: অপারগতা, নাবালক, উন্মাদ আর হচ্ছে জড় বুদ্ধি সম্পন্ন।
আপনারা ভিডিওটি অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন।
তাহলে এই তিন ধরনের অপারগতা যদি হয় তাহলে ফলাফলটা কি?
যারা বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থী রয়েছেন, তামাদি আইনের আজকের এই ক্লাসটি খুবই বেশি গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, তাহলে তিরিশ দিন কম তাই চলবে না, এরকমের ফলাফল লিখবেন।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এমনও হতে পারে যে এই ক্লাস দেখে আপনার প্রশ্নটি কমন পড়ে যেতে পারে।
লিখবেন যে সন্তোষজনক, প্রত্যেক দিনের সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করতে পারে নাই, তিরিশ দিনের ব্যাখ্যা তিনি প্রদান করতে পারেন নাই, যার কারণে এই মামলাটার যে বিলম্ব মওকুফ এটা মঞ্জুর হবে না।
আপনার পনেরো মার্কসের যে একটি উত্তর সেটা আপনার অবশ্যই কমপ্লিট করে দিতে পারেন।
ঠিক আছে, এটা আপনাদের তো, আপনারা যারা আছেন যাদের কোশ্চেন করতে দেখি, যারা নতুন তারা তো কোশ্চেন করে না, তারা বুঝে কি জানে না। আপনাদের এক দেড় বছর যাবত পড়াচ্ছি, আমাদের অন্তত চারবার শেষ করা হয়েছে। এখন যদি এইসব কোশ্চেন গুলো করেন তাহলে এটা হচ্ছে আমার জন্য লজ্জা লাগে আমার নিজেরও, যে কাদেরকে এতদিন পড়াইলাম। তো যাই হোক, নিজের ডিউটিটা পালন করেন। হ্যাঁ, হয়তো ফেল করলে দোষ আমাকে দিতে পারবেন, সমস্যা নেই, বাট নিজের কি হবে এটা একটু ভাবেন। দেখেন, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বৈধ অপারগতা।
আমি আপনাদের সাথে আছি, অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন।
বৈধ অপারগতার ফলাফল, বৈধ অপারগতার বেশ কিছু ফলাফল। একটা হচ্ছে আপনি যদি বৈধ অপারগ থাকেন তাহলে আপনার তামাদি মেয়াদটা স্থগিত থাকবে।
আজকে বাংলাদেশ বার কাউন্সিল লিখিত পরীক্ষার যে ক্লাসটি রয়েছে তামাদি আইনের উপর, আপনারা তামাদি আইনের উপর এই ক্লাসটি দেখবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।
দ্বিতীয় ফলাফলটা কি? দ্বিতীয় ফলাফল হচ্ছে আপনার এখানে এই মামলাটা তিন ধারার বিধির মধ্যে পড়বে না, অর্থাৎ এই মামলাটা আপনার খারিজ হবে না। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই তামাদি মেয়াদটা যদি আপনার স্থগিত থাকে, এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই যদি দুইটা বৈধ অপারগতা হয় তাহলে এই সকল বৈধ অপারগতা বা দুইটা বৈধ অপারগতা পর্যন্ত অপারগতা শেষ না হওয়া পর্যন্ত তামাদি মেয়াদটাও কি থাকবে, স্থগিত থাকবে। আবার আপনি যদি মৃত্যু পর্যন্ত এইটা অপারগতা থাকে তাহলে সেম বিষয়, অর্থাৎ যে যখন পর্যন্ত না আপনার উত্তরাধিকার উত্তরাধিকারগণ যারা আছেন এই উত্তরাধিকারগণ যখন পর্যন্ত না আপনার কম্পিটেন্ট বা যোগ্য হবে ততক্ষণ পর্যন্ত আপনার তামাদি মেয়াদ স্থগিত থাকবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে যদি আপনি বৈধ অপারগ হন তাহলে আপনার তামাদি মেয়াদ বৃদ্ধিরও একটা সুযোগ আছে, অর্থাৎ আপনার তামাদি মেয়াদটা তিন বছর পর্যন্ত তিন বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ঠিক আছে, তাহলে এই সুযোগগুলো আপনি যদি বৈধ অপারগ থাকেন তাহলে এই সুযোগগুলো আপনি পেয়ে যেতে পারেন বা পেয়ে যাবেন। এখন যে বিষয়টা সেটা হচ্ছে এই বৈধ অপারগতা যদি আপনার হয় বা বৈধ অপারগতা থাকে, এই ক্ষেত্রে আমরা সেকশন ছয় দুই এবং ছয় তিনটে একটু দেখি, এটা নিয়ে অলরেডি কথা বলেছি। ধরেন আপনি, আমরা বলছি তিনটা তিনটা বৈধ অপারগতা আছে, নাবালক, উন্মাদ, চরমপন্থী। আপনি নাবালক অবস্থায় আপনি হচ্ছে একটা মামলা করার অধিকার তৈরি হলো, মামলার অধিকার। তাহলে নাবালক অবস্থায় যদি আপনার মামলার অধিকার তৈরি হয় তাহলে আপনি যখন এগারো বছর বয়সে মামলার অধিকার তৈরি হলো, আপনি চোদ্দ বছর বয়সে কি হয়ে গেলেন, উন্মাদ হয়ে গেলেন।
আপনি একুশ বছর বয়সে সুস্থ হলেন আর আঠারো বছর বয়সে আপনি সাবালক হলেন, তাহলে আপনি মামলা করার কতদিন পর্যন্ত সময় পাবেন মামলা করার, অর্থাৎ কতদিন পর্যন্ত আপনার এই তামাদি মেয়াদটা স্থগিত রাখতে পারবেন? প্রশ্নটা বুঝেছেন? এগারো বছর বয়সে মামলার কারণ হয়েছে, চোদ্দ বছর বয়সে আপনি উন্মাদ হয়েছেন, আঠারো বছর বয়সে সাবালক হয়েছেন, একুশ বছর বয়সে আপনি কি হয়েছেন? সম্পূর্ণ সুস্থ হয়েছেন, অর্থাৎ উন্মত্ততা মুক্ত হয়েছেন। কখন আপনি মামলা করার সুযোগ পাবেন? ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন, কি হয়েছিল, আপনি নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছেন বা উন্মত্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাহলেও বিষয় সেম। যদি আপনি এই অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে আপনার উত্তরাধিকার যিনি থাকবেন তিনি যে পর্যন্ত যোগ্যতা লাভ না করবেন সে পর্যন্ত মামলার তামাদি মেয়াদটা স্থগিত থাকবে। আশা করি জিনিসটা বুঝেছেন। তাহলে এইটা বলছে ছয়ের দুই, ছয়ের দুইতে বলছে যখন আপনার একাধিক অপারগতা এসে পড়ে তখন আপনি কি করতে পারবেন, একাধিক অপারগতা এসে পড়লে আপনি সকল অপারগতা যে পর্যন্ত দূর না হবে সে পর্যন্ত মামলার তামাদি মেয়াদটা স্থগিত থাকে। এখন আমরা কথা একটা প্রবলেম দেখব, এই প্রবলেমের আলোকে আমরা সেকশন সাত নিয়ে কথা বলবো। দেখেন প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা আপনাদের যে এই পরীক্ষায় বোধহয় দেওয়া হয়েছিল, দেখেন প্রবলেমটা আমরা একটু লক্ষ্য করি। প্রবলেমটা হচ্ছে একটা যৌথ ফার্ম আছে, যৌথ ফার্ম, এই ফার্মের মালিক হচ্ছে তিনজন, এ বি সি। এখন তিনজনের মধ্যে একজন হচ্ছে উন্মাদ। কোন মামলার তামাদি মেয়াদ যদি এই অবস্থা অতিবাহিত হয় তাহলে এই যৌথ ফার্মের যে তিনজন আছে তিনজনের পক্ষে কি তামাদি মেয়াদ শুরু হবে, নাকি শুধুমাত্র বির ক্ষেত্রে স্থগিত থাকবে বাকি দুইজনের ক্ষেত্রে শুরু হবে? তাহলে তারা কি এই যে ইসের প্রভাব, যেটাকে আমরা বলে থাকলাম বৈধ অপারগতার প্রভাব, কি তারা সকলে পাবে? এখানে উত্তর হচ্ছে একটা, সেটা হচ্ছে এই যিনি অক্ষম আছেন এই অক্ষমের সম্মতির প্রয়োজন কতটুকু। তাহলে এই দায়মুক্ত করতে কোনো জিনিসের কোনো প্রতিষ্ঠানের দায়মুক্ত করতে অক্ষমের সম্মতির যদি প্রয়োজন হয়, সম্মতির প্রয়োজন হয়, তাহলে এই মেয়াদটা স্থগিত থাকবে, অর্থাৎ এই দুইজনের ক্ষেত্রে মেয়াদটা স্থগিত থাকবে। আর যদি এই অক্ষমের সম্মতির প্রয়োজন না হয় তাহলে এই মেয়াদটা কি হবে, মেয়াদটা সকলের ক্ষেত্রে অতিবাহিত হওয়া শুরু হবে, সকলের ক্ষেত্রে। তাহলে জিনিসটা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের দেখতে হবে এই ধরনের যদি প্রবলেম আসে তাহলে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এই যিনি বৈধ অপারগ আছেন আর এর সাথে যারা সুস্থ আছেন এদের মধ্যে এই বৈধ অপারগতার অপারগের সম্মতির কতটুকু গুরুত্ব আছে, অর্থাৎ দায়মুক্ত করার জন্য তার সম্মতির দরকার আছে কি নাই। যদি প্রয়োজন থাকে সকলের জন্য মেয়াদটা স্থগিত থাকে থাকবে, প্রয়োজন না থাকলে এই মেয়াদটা অতিবাহিত হওয়া শুরু করবে সকলের ক্ষেত্রে, এই উন্মাদের ওই সুযোগটা পাবে না। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন।
এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কথা বলবো এই তামাদি মেয়াদটা কিভাবে আমরা গণনা করব। আমরা বলেছি যে তামাদি মেয়াদটা যদি আমরা গণনা করতে চাই, সেই গণনা করতে হলে আমাদের তিন বছর পর্যন্ত তামাদি মেয়াদটা বৃদ্ধি করতে পারবো। তাহলে তিন বছর পর্যন্ত আমরা কোন ক্ষেত্রে তামাদি মেয়াদটা বৃদ্ধি করতে পারবো, কোন ক্ষেত্রে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা এখন একটু দেখি সেকশন আট। সেকশন আটে বলছে এই যে অক্ষমতা, এই অক্ষমতা কোন ক্ষেত্রে প্রয়োগ হবে না? বলছে এই অক্ষমতা অগ্রক্রয়ের ক্ষেত্রে প্রয়োগ হবে না। অগ্রক্রয়, অগ্রক্রয় মানে হচ্ছে আগে ক্রয়ের মামলা, অর্থাৎ যে সম্পত্তিটা আপনি কিনতে পারতেন কিন্তু আপনার কাছে না বিক্রি করে অন্য কারো কাছে বিক্রি করছে। ফলে এই যে আপনার কেনার, আপনার যদি ধরেন সহ অংশীদার, আপনার কেনার যে অধিকার, এটাকে বলে অগ্রক্রয়। এই অগ্রক্রয়ের মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর একটা কথা বলছে এই তামাদি মেয়াদ কোনোভাবেই তিন বছরের বেশি বৃদ্ধি করা যাবে না, তাহলে তিন বছর পর্যন্ত বৃদ্ধি করা যাবে। তাহলে তিন বছর পর্যন্ত বৃদ্ধি করা কখন যায়? দেখেন এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। এই তিন বছর পর্যন্ত বৃদ্ধি করার ক্ষেত্রে আপনাকে দুইটা শর্ত পূরণ করতে হবে। প্রথম যে শর্তটা পূরণ করতে হবে সেটা হচ্ছে মূল যে তামাদি মেয়াদ, সেই মূল তামাদি মেয়াদ তিন বছর প্লাস হবে। তাহলে মূল তামাদি মেয়াদ যদি তিন বছরের বেশি হয় এবং অবশিষ্ট যে তামাদি মেয়াদ থাকে সেই অবশিষ্ট তামাদি মেয়াদ যদি তিন বছরের কম হয়, কম থাকে, তাহলে মূল তামাদি মেয়াদ যদি তিন বছরের বেশি হয় এবং অবশিষ্ট যে তামাদি মেয়াদ আছে সেই তামাদি মেয়াদ যদি তিন বছরের কম থাকে, তাহলে এই মেয়াদটাকে তিন বছর পর্যন্ত বৃদ্ধি করা যায়। তাহলে আমরা একটু দেখি কোন ক্ষেত্রে এই মেয়াদটাকে তিন বছর পর্যন্ত বৃদ্ধি করা যায়। এখানে যে প্রথম যে উদাহরণটা, এই প্রথম উদাহরণটাই আমরা একটু দেখি। দেখেন একটা বিষয় এখানে বলা আছে যে একজন নাবালক আছে, সেই নাবালক অবস্থায় তার মামলা করার অধিকার জন্মায়। যখন তার মামলা করার অধিকার জন্মায় তখন তার বয়স হচ্ছে সাত বছর। তাহলে সাত বছর বয়সে তিনি মামলা করার অধিকার লাভ করেন। এখন তিনি এই যে অধিকারটা লাভ করেন, এটা হচ্ছে সম্পত্তি দখল পুনরুদ্ধার। তাহলে সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা করার অধিকার কয় বছর পর্যন্ত? অর্থাৎ বারো বছর পর্যন্ত থাকে। তাহলে দেখেন এই সাত বছর থেকে তিনি সাবালক সাবালকত্ব লাভ করলেন কত বছরে? আঠারো বছরে। তাহলে তার আরো এগারো বছর অতিবাহিত হয়ে যায়। অর্থাৎ সাবালকত্ব তিনি যোগ্য হতে হলে কত লাগবে? আরো এগারো বছর লাগবে। তামাদি মেয়াদ কয় বছর? বারো বছর। তাহলে এগারো থেকে বারো গেলে কতদিন থাকে? এক বছর। তাহলে দেখেন শর্তটা, মূল তামাদি মেয়াদ তিন বছরের বেশি, মূল তামাদি মেয়াদ বারো বছর, অবশিষ্ট মেয়াদ আছে, অর্থাৎ অক্ষমতা দূরীভূত হওয়ার পরে অবশিষ্ট মেয়াদ আছে তিন বছরের কম, অবশিষ্ট মেয়াদ আছে এক বছর। তাহলে এই মেয়াদটাকে কয় বছর পর্যন্ত বৃদ্ধি করা যাবে? বলছে তিন বছর পর্যন্ত, অর্থাৎ আর মাত্র দুই বছর বৃদ্ধি করা যাবে। এখানে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো একটু দেখে নেবেন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করবেন, অর্থাৎ কোনটা বুঝেন নাই। এখন আমরা যে কনসেপ্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তামাদির অবিরাম চলন, তামাদি মেয়াদের অবিরাম চলন, ঠিক আছে?
মূল মূল যদি তামাদি মেয়াদ তিন বছরের কম থাকে তাহলে যে মেয়াদটা আছে ওই মেয়াদটা পাবে। ছয় মাস থাকলে ছয় মাস, তিনি যোগ্য হলে যে মেয়াদটা আছে ওই মেয়াদটা হবে, ওই মেয়াদ আর বৃদ্ধি পাবে না, ঠিক আছে। এখন আমরা যে কনসেপ্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেকশন নয়, তামাদি মেয়াদের অবিরাম চলন। এটা নিয়ে পরীক্ষায় কোশ্চেনও দিয়েছি যে তামাদি মেয়াদ যদি একবার চলা শুরু করে কোনো ডিসএবিলিটি অথবা ইনএবিলিটি, অর্থাৎ আপনার কোনো অযোগ্যতা এই মেয়াদটাকে থামাতে পারবে না। তাহলে আমাদের এইখানে দুইটা বিষয় দেখতে হবে। একটা দেখতে হবে কজ অফ অ্যাকশন, মানে মামলার কারণ, cause of action. Cause of action কখন কখন হয়েছে এবং এই কজ অফ অ্যাকশন হওয়ার পর সময় অবস্থানটা কি ছিল, ঠিক আছে। তাহলে যদি দেখা যায় যে আপনি আগে অক্ষম ছিলেন, আগে আপনি অক্ষম ছিলেন, এরপরে মামলার কারণ উদ্ভব হয়েছে, তাহলে আপনি ছয় থেকে আট ধারার সুবিধাটা পাবেন। কিন্তু যদি দেখা যায় যে আপনি মামলার কারণ শুরু হওয়ার পরে আপনি অক্ষম হয়েছেন, অর্থাৎ আগে মামলার কারণ শুরু হয়েছে এরপর আপনি উন্মত্ত হয়েছে, that means তামাদি মেয়াদ গণনা শুরু হয়েছে। যদি এইরকম তামাদি মেয়াদ গণনা শুরু হয়ে যায় তাহলে আপনি আর এই সুযোগটা কি করবেন না, লাভ করবেন না। এক। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ধরেন আপনার আগে অক্ষম ছিলেন, এরপরে মামলার কারণ উদ্ভব হয়েছে, কিন্তু এরপরে আপনি আবার সুস্থ হয়েছেন, আবার আপনি অক্ষম হয়েছেন, ঠিক আছে। তাহলে ধরেন আপনার মামলার কারণ সৃষ্টি হয়েছে এক তারিখ, তখন আপনি নাবালক, সাত তারিখে আপনি সাবালক হয়েছেন, দশ তারিখে আপনি কি হয়েছেন, আপনি উন্মাদ হয়েছেন। তাহলে দেখেন এখানে তিন দিন আপনি ভালো ছিলেন, তাহলে কি তামাদি মেয়াদটা অতিবাহিত শুরু করবে? বলছে হ্যাঁ। তাহলে যে কোনো ভাবে যদি একদিন অতিবাহিত হয়ে একদিন অতিবাহিত শুরু হয়ে যায় তামাদি মেয়াদ, একদিনও সুযোগ পায়, তাহলে এই মেয়াদটা অবিরাম অতিবাহিত হতে পারবে। এরপর যতবারই আপনি অক্ষম হন, যতবারই আপনি উন্মাদ হন, যতবারই আপনি পাগল হন, আপনার সুযোগ পাবেন না। এখন এইটার বেশ কিছু ব্যতিক্রম আছে। এক নম্বর ব্যতিক্রম বলছে পাওনাদারের সম্পত্তির ব্যবস্থাপনার দায়িত্ব যদি দেনাদারের কাছে থাকে তাহলে এই মেয়াদটা কি হয় না, এই মেয়াদটা চলনটা বন্ধ থাকে, ঠিক আছে। আরো কিছু ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলো হচ্ছে বারো থেকে ষোলো ধারার ব্যতিক্রম, অর্থাৎ কোন কোন মেয়াদ বাদ যাবে, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা হচ্ছে এটা একটা ব্যতিক্রম, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। এখন আমরা যে জিনিসটা একটু ক্লারিফাই করতে হবে সেই জিনিসটা সেকশনটা একটু মেনশন করবেন, সেই জিনিসটা আমি ক্লারিফাই করব। এখন যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমরা আলাপ করব সেকশন, যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারবেন, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নাই। তবে আপনার দুঃখ লাগে যে আপনারা যখন যারা নতুন আসছে এদের থেকে আপনাদের বেসিক কনসেপ্ট খুব অবস্থা নড়বড়ে। আপনারা অনেকদিন পড়াশোনা করতেছেন, এই তামাদিন একবার শেষ করেছি, পরীক্ষা দিয়েছেন, এরপরে এখন আবার রিভিউ ক্লাস নিচ্ছে, এরপর খুব বেসিক বেসিক বিষয় যদি না জানেন তাহলে এটা দুঃখজনক বিষয়। এখন আমরা যে কনসেপ্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কথা বলবো আহ।